হ্যাঁ দেখো, আজকে পাট মেলতে চলে আসলাম আমি, দাদা আর যা, তিনজনা মিলে পাটগুলো তুলতে লেগেছি তাড়াতাড়ি করে। পাট মেলা মেলা বললাম, সরি। যাই হোক, এই ওয়েদারে না সবার শরীরটা খুব খারাপ করছে, জ্বর আসছে, পায়খানা হচ্ছে, এগুলোই বেশি হচ্ছে। তা রোদ গরমে যে বেরোবে না, কাজ করবে না গ্রামের লোকে, তা তো হয় না। রোদ গরম বৃষ্টি কিছুই মানামানি নেই, সব সময়তেই চাষের জন্য কাজ করতে হয়। আর বাড়িতেও দেখো তো আমরা কিভাবে পরিশ্রম করি সারাদিন রাত। কী বলতো, এমনি এই পাটগুলো শুকিয়ে গেছে বলে সব মোড়া করে তুলে ফেলছি। এবার সারাদিন সমস্ত সব কাজ করা হয়ে গেছে।
গেছি মিক্সিতে এমনি খোসাটা ছাড়িয়ে নিলাম, তারপর ঝেড়ে নিচ্ছি, ঝেড়ে বড়া বানাবো বলে। এইভাবে খুব সুবিধা, কিন্তু সব মিক্সি তো হয় না, গুঁড়িয়ে যায়। এই মিক্সিটা খুব সুন্দর, ওই কালারটাও হয়েছে। ও দেখো কি সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাচ্ছে। আর তিলগুলো দেখো কত সুন্দর হয়েছে। আর আগে এইগুলো মাটির জাতায় খোসা হতো, দেরি হতো কত, আস্তে আস্তে করতে হতো। চলো অনেক কাজ আছে এখন, এই নিয়ে বসে থাকলে হবে না, অন্য কাজগুলো করি গা। আর দেখো পুরো ঠিকভাবে বসারও জায়গা নেই, এখান থেকে রান্না করতে এত অসুবিধা না। আবার এই ধার দিয়ে ধরো যাওয়া আসা, যদি রান্না করতে বসি আর যেতে আসতে পারে না। আর আজকে অনেক কাজ আছে বলে তাড়াতাড়ি করে পটল আলুর ঝোল বানাবো, আর এদিকে তিল দেখলে তিলের বড়া করবো। আর কি করবো দেখি, কালকেকার আলু সিদ্ধ আছে অনেক কটা, দেখো অনেক কটা আলু সিদ্ধ আছে কালকেকার। এখন এইটা কি যে করবো কিছুই ভেবে পাচ্ছি না, কেটে ভেজে ভেজে নেবো, নাহলে যাই হোক করবো না, কিছু করবো না বলো, কত দাম আলু। আর একটু টক আছে মাছের কালকেকার, কালকেকার না, দুদিন আগেকার ফ্রিজে রেখে দিয়েছি যাইয়ে। আমার তো এখন এখানে এসে ফ্রিজ নেই, যাইয়ে ফ্রিজে রেখে দিয়েছি, যাইয়ে ফ্রিজ আছে।
এরপরে দেখো আমার পাশের বাড়ির জাগিনি চলে এলো প্লাগ করতে, বাবার বাড়ি যাবে বলে, কালকে পুজো আছে। তা দেখো আমি রান্নাবান্না সেরে এমনি রেখে, রান্নাবান্না সারা হয়নি, কমপ্লিট হয়নি, হচ্ছিলো সেই সময়তেই আসলো। তা যাই হোক রান্নাটা রেখে দিয়ে ওর প্লাগটা করে দিতে লাগলাম। আর আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগে, ভালো লাগে তো? যদি ভালো লেগে থাকে মধ্যেখানেই বলে দিলাম, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব যেন করো প্রচুর পরিমাণে তোমরা।
এই তারপর রান্না বান্না করছিলাম তখন দেখেছো তো কেমন অবস্থা, ওই মাথা থেকে এই মাথা পর্যন্ত। হয়তো সব মুছলাম, পরিষ্কার করলাম, এই গ্যাসটাও মুছে নেবো। দিয়ে তোমাদের দাদা ভাই খেয়ে টেয়ে বেরোলো, তো ভাড়া ছিল টোটো নিয়ে অন্য জায়গায় যাবে, তা ও বেরিয়ে গেল। এবার ধীরে সুস্থ করে আবার যাবো মাঠে ছাগলের জন্য। আজকে তোমাদের দাদা ভাই কিছু আনতে সময় পাইনি, এখন নাই ঘাস কিছু একটা আনতে হবে, ছাগলগুলোকে মাঠে নিয়ে যাবো একবার। মাঠে কত কাজ, আর দেখলে তো পাট ফাট মোড়া করা, তোলা, উল্টানো, এগুলো তো সবই করছিলাম। এক একদিনে কত, এক একদিন এত কাজ করে মনে হয় দম আটকে মরে যাবো বাবারে। ছাগল নিয়ে চলে এসেছি আবার, এমনি এই ঘাসগুলো খাবেও। আর আজকে এই জমিটাতে এখন কেউ ছাগল নিয়ে আসেনি, আজকে অনেকজন আসে না আজকে, তারা কেউ আসেনি, আমি এসেছি।
এবার ওর জন্য দড়ি দিয়ে বেঁধে রেখেছি, কোথাও ছুটি পালাবে। আর সেদিন জানো তো কখন দিয়েছে, সেই কারণে দড়ির সঙ্গে বেঁধে দেবো কোথাও, ওরা বসে থাকবে। আর আমি কতক্ষণ ওই ব্যাগ নিয়ে এসেছি, এবার ব্যাগে করে দুটো ঘাস। আয় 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 আয়, ঘাস খা, ঘাস না খেয়ে চুপচাপ কেন দেখি
কি কাণ্ড না করছে ছাগলগুলো, বাপ রে বাপ, আমাকে ছুটি মারবে সব এরা।
এদিকে ছুটিস না, লাফ দিয়ে পালাচ্ছে। আর তো ঘাসগুলো দেখে নি, খা খা। আবার ওখানে আসে না, ওইদিকে যা যা, ওই দেখ, বাবা রে বাবা, পালাবি না বেশি দূর।
ঘাস কেটে ফেল দিয়ে চাবা।
একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, কি যে করে।
আজকে কাউকে দেখতে পাচ্ছে না মাত্র, ওরা একা না, ওর জন্য ওরা
ওই দেখো ছুট দেখো,
বাঁধতে দেবে ও, খাওয়া বাদ দিয়ে লাভ। আমি এক পা উঠে যাচ্ছি, এরাও চল যাচ্ছে।
সঙ্গে সঙ্গে একবার পিছু পিছু ঘুরছে।
তো সেদিন বলছিলাম না কাশতে ছিল এই ঘাসগুলো চাটা যায়, সেই ঘাসগুলো ওর জন্য কাশতে নিয়েই আসিনি আজকে। তাই এইভাবে তাড়াতাড়ি করে কিছু ঘাস নিয়ে যাবো। ওরা খাওয়া বন্ধ করে দেখো কেমন লাফ ঝাঁপ মারছে, আমার পিছু পিছু বেড়াচ্ছে, দেখো একটু সরছে না কিছু না। আসলে পেটটা খুব একটা ফাঁকা নেই, ভাত দিয়েছিলাম জলখাবেলায়, আবার ওই খড় আকারটা ছিল, দাদা ভাই কালকে ইয়ে কাঁঠালে পালা ওগুলো এনেছিল, ওগুলো খেয়েছে, সেই কারণে অতটা ঠিক নেই। তবু একবার নিয়ে আসলাম, বৃষ্টি পড়েনি, একবার করে নিয়ে আসি। আর ওরা হাতের গুলো খেতে আছে, কেমন বদমাইশি বলুন না। ওদা কেমন বল, ওইগুলো তো নেই, ব্যাগেগুলো খাচ্ছে, বাড়িতে খাবে রে। ওই দেখ, দেখা দেখা দেখ, ব্যাগের গুলো খেতে আসছে, কি আশ্চর্য। এ নিচে গুলো খায় এত ঘাস।
ও তাই কর, তাই কর।
দে ওই ছাগলটাকে দে।
একদম কাটবো।
আয় পারলে পারলে দিতে না পারলে।
হ্যাঁ দেখো বাড়ির দিকে চলে যাচ্ছি এবার, বাড়ি গিয়েও আবার অনেক কাজ আছে, চলো বাড়ি যাওয়া যাক।
এই দেখো এই কটা ঘাস খেয়েছি আর ছাগল নিয়ে বাড়ি চলে যাচ্ছি।
তা কি বলো তো, আমাদের বাড়িতে এমনি বিকাল টাইমে ঝাঁট দেওয়া, থালা বাসন ধোয়া এইগুলো সব আছে।
এত টানে না ছাগলগুলো। ধর ধর ধর।
তা কী বলো তো, দেখো ছাগল নিয়ে বাড়িও চলে এসেছি। বাড়ি আসার পর এমনি শরীরটা খুব একটা ভালো লাগছে না, রোদে রোদে ঘুরে সারাদিন ধরে পরিশ্রম করছি, সারাদিন কত কাজ করার পরও তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করি, কেন বলো তো, ইউটিউবে একটুখানি জায়গা পাওয়ার জন্য। তা যাই হোক, আজকে ভিডিওটা এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিও। আর তোমরা সব ভালো থেকো, সুস্থ থেকো, আর পরের ভিডিও দেখার জন্য আগ্রহ থেকো। Tata, bye bye.